Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। এই যে এই কয়েকদিন ভিডিও দেইনি, তোমরা কি আমাকে মিস করেছো? আমি তো খুব মিস করেছি তোমাদের। তোমরা আমার এমন এক পরিবার, তোমাদের সাথে কথা না বললে না একদমই ভালো লাগে না। আমার প্রতিদিনের কাজ কর্ম, প্রতিদিন কি হচ্ছে এসব যদি শেয়ার না করি না একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, এই যে কয়েকদিন না আমি কিছু সমস্যায় ছিলাম, মনটা খুব খারাপ ছিল, তো তাই আর কি ভিডিও করার মতো আমার ইচ্ছে শক্তি কিচ্ছুই ছিল না। মন যদি ভালো না থাকে তবে কিভাবে ভিডিও করি বলো? এই যে আমি এখন কথা বলছি, এখন তো মনটা খুশি খুশি, তাই কথাটা এমন বেরোচ্ছে। মনটা খারাপ থাকলে না কথাও আমার ভালোভাবে বেরোয় না, তো এইটাই আর কি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম নদীর পাড়। নদীর পাড়ের দৃশ্যটা এতটা ভালো লাগে না সকাল সকাল, কি বলবো। আর আজকে সকাল সকাল সূর্য মামা উঠে পড়েছে, তার মানে আজকে প্রচণ্ড গরম হবে। যাই হোক, এই দিকটা দেখো কি সুন্দর ছায়া, কারণ এই যে গেটের সামনে যে বড় গাছটা আছে তার জন্য, এই গাছটার জন্য না এই জায়গাটা খুব সুন্দর ঠান্ডা থাকে। যাই হোক, চলে আসলাম নদীর পাড়। আমার রান্না হয়ে গেছে। রান্না বলতে গতকালকের তরকারিটা গরম করেছি আর ভাত করেছি। এই যে দেখো ভাত করেছি, আর গতকালকে চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করেছিলাম, আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো ঋতিকা পাপার জন্য এক্সট্রা করে উঠিয়ে রেখেছিলাম, এটা এখন গরম করে দিয়ে দিলাম। আর দেখো ওদিকে চা করে নিচ্ছি। এই তো চা হয়ে গেলে বাস ঋতিকা পাপাকে দিয়ে দেবো। ঋতিকা বাবা চলে যাচ্ছে কাজে, আর দেখো পিছে পিছে কালুও যাচ্ছে। না, কালু এখানটায় বসে পড়লো। চলো এখন হচ্ছে ঋতিকা বাবা চলে গেল, আর আমি এখনও চা খাইনি। আমি এখন মুখ ধোবো, তারপর চা খাবো। আর ঋতিকা এখনও ঘুম থেকে উঠেনি। দেখো কতটা রৌদ্র, ইস, এই রৌদ্রর মধ্যে যেন ঋতিকা বাবা কাজ করে, খুব কষ্ট লাগে। চলো কালুকে এখন বিস্কিট দেবো।
বিস্কুট বিস্কুট নাই, বিস্কুট নাই। চপ্পল নেস কেন তুই?
কালু বিস্কিটের জন্য দেখো কিভাবে নেজ নাড়াচ্ছে। ও কি করছে জানো, এখন বাইরে একদমই চটি রাখা যায় না, বাইরে চটি রাখলে ও নিয়ে চলে যায়, নিয়ে কোথায় যে ফেলে আর দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়ে দেয়। তো তার জন্য ওকে আর কি একটু বকাবকি করছিলাম। একদিন কি হয়েছে, আমার চটি নিয়ে গেছিলো একটা, তারপর হচ্ছে গতকালকে বাবার চটি নিয়ে গেছিলো, বাবা তো খুঁজে খুঁজে পাচ্ছিল না, তারপর জঙ্গলে গিয়ে পেলো। তারপর হচ্ছে আমার ভাইয়ের ছেলের চটি তো ছিঁড়িয়ে দিল, ভাইয়ের বোর চটি নিয়ে একদম দাঁত দিয়ে কামড়ে কামড়ে ছিঁড়ে দিয়েছে নতুন চটি।
তো যাই হোক, এদিকে চা খাওয়া হয়ে গেছে, ঋতিকা উঠে পড়েছে। ঋতিকা বাইরে একটু নিজে নিজে ব্রাশ করার চেষ্টা করছে আর কি, করছে ব্রাশ। আর দেখো ঘড়িতে এখন কটা বাজে, নয়টা বাজে। আমি এদিকে বেড কভারটা আজকে চেঞ্জ করে নিলাম, আর একটা বেড কভার পেতে দিয়েছি। তো যেটা পাতা ছিল ওটা আর কি ধুয়ে দিব। আজকে একটা স্পেশাল ডে আছে জানো, আজকে ঋতিকা বাবার আজকে জন্মদিন। তো ঋতিকা বাবাকে আমি সেটা বলিনি, ও তো জানেই। তো আমি ওকে কিচ্ছু আর কি উইশ উইশ কিচ্ছু করিনি। ঋতিকা যখন ঘুম থেকে উঠলো তো ঋতিকাকে বললাম যে বাবা আজকে তো তোমার বাবার জন্মদিন। তো ঋতিকা তো একদম মানে কি বলবো কি এত খুশি ও, মানে কি করবে না করবে আর কি দিশ পাচ্ছে না। তো বলছে আমাকে পাপার বার্থডে করবা না? তাই আমি বললাম যে আমার কাছে টাকা আছে, পাপার বার্থডে করবো যে। ও মানে খুব খুশি আর কি পাপার বার্থডে করবে। আর ঋতিকা পাপার যেন কোনো দিনও জন্মদিন পালন করা হয়নি। তো ভাবলাম আমার কাছে না এক্সট্রা করে একটা পাঁচশো টাকা আছে, ওইটার মধ্যে যদি কিছু একটা করতে পারি। তো এটা ভেবে আর কি মাকে ফোন করেছিলাম, লামডিং আর কি শাশুড়ি মাকে। মাকে বললাম আসার জন্য। মা বলছে এই রৌদ্রের মধ্যে এই গরমের মধ্যে আসতে পারবে না। তো তারপর দেখি আমি একাই কিছু যদি করতে পারি, তো তাই আর কি এটাই আর কি চিন্তা করছিলাম। তো দেখো এদিকে সকালে বাসন ধুয়েছিলাম যে, ওইটা কুয়ার জল দিয়ে ধুয়ে আবারও ঘরে ধুয়ে আর কি আনলাম। আর ঋতিকা এখানটায় বসে বসে ব্রাশ করছিল। তো আমি ওকে এখন ভালোভাবে মুখটা ধুয়ে দিব। ও ধুইতে পারে, মানে কি বলতো এত ভালোভাবে পারে না, চেষ্টা করছে। আমি ওকে এখন একা একা মুখ ধুইতে দেই। ও যতটুকু নিজে আর কি করবে ও নিজের কাজ ততটুকু আর কি ওর জন্যই ভালো। চলো এদিকে ঋতিকার মুখ ধোয়া হয়ে গেছে, এদিকে দেখো ওর জন্য এদিকে ছাতু গুলে নিচ্ছি। ঋতিকা সকাল সকাল ছাতুটা খায়, আর এটা খেলে অনেক সময় থাকতে পারে, আর এটা অনেক প্রোটিন। তো তাই আর কি ওকে এখন সকাল সকাল এটা দেই, আর ঋতিকার পাপাকেও দেই। ঋতিকার পাপাকে একটু ভারী করে সকাল সকাল এটা গুলে দিই।
কেমন? ভালো? টেস্ট? হ্যাঁ টেস্ট। মর্নিং বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। এতক্ষণ ধরে একটু দৌড়াদৌড়ি করছিলাম। ঋতিকা পাপার আজকে জন্মদিন, তাই আর কি আমি আর ঋতিকা মিলে ওর পাপাকে একটু সারপ্রাইজ দিব। ঋতিকার আর পাপার কোনো দিন জন্মদিন পালন করা হয়নি, কোনো দিন না। তো আজকে ভাবছি যে ঋতিকা পাপার জন্য আমরা আমার যতটুকু মানে আমার যতটুকু সাধ্য মতো আমি দেখি কি করতে পারি।
সব থেকে বেশি ঋতিকা এক্সাইটেড। দেখো ঋতিকা ওর পাপার জন্য কি আর্ট করলো, একটা কার্ড বানাচ্ছে ফোন দেখে দেখে, মানে ইউটিউবে দেখে। উপরে দেখো বেলুন এঁকেছে, তারপর হ্যাপি বার্থডে, নিচে আবার পাপা, তারপর এটা হচ্ছে কেক, এটা হচ্ছে বেলুন, তারপর হচ্ছে গিফট। তো এটাও আর্ট করলো, ও এটা ওর পাপাকে দেবে না, ও বলছে কি এটা কাগজটা ছিঁড়ে দুয়ারে আর কি লাগানোর জন্য। তো যাই হোক, মেয়ে যতটুকু পারলো ওর পাপার জন্য করলো। এটা কেমন হয়েছে তোমরাও কমেন্ট করে জানিও।
চলো সাথে থাকো, সঙ্গে থাকো। কাজকর্ম বলতে তো ঘর দোর গোছানো হয়ে গেছে, বাসন টাসন সকালে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে এখন শুধু চায়ের বাসন বাকি আছে। ঘর দোয়া ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একটা বেড কভার বালিশ কভার সকালে যে চেঞ্জ করেছি ওইটা নদীর পাড় ভিজিয়ে রাখলাম, এটা ধুবো আর স্নান করবো, স্নান করে পুজো দেবো এখন। না
নদীর পাড়ে দেখো কত রৌদ্র। আর এটা দেখো, এই রশিটা আমি মানে একটা তার আর কি, এখানে আমি নতুন লাগিয়েছি, কারণ নদীর পাড়ে এত সুন্দর রৌদ্র, তো তাই আর কি এখানটায় কাপড় মেলবো। আর দোয়ারের আমাদের যে ঘরের আর কি দোয়ারের সামনে যে একটা রশি ছিল ভাত করলা গাছের সামনে, ওইটা খুলে দিয়েছি, কারণ ওইখানে আমি মা তুলসী মাকে আর কি স্থাপিত করেছি। ওইখানে আমি একটু বেড়া করে তুলসী মাকে স্থাপিত করেছি। এই যে দেখো, একবারে কাপড় ধুয়ে স্নান করে এসে তুলসী গাছে জল ঢালছি। তো এখানটায় আমি তুলসী মাকে স্থাপিত করেছি। কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানিও। বাড়িতে যদি তুলসী গাছ না থাকে তবে এটা শুভ মানা যায় না, তো তাই আর কি এইখানটা একটু বেড়া করে তুলসী গাছ লাগিয়েছি। আর ঋতিকারও স্নান হয়ে গেছে, আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখাই। আজকে ঋতিকা বাবার জন্মদিন, তেমন কিছু ভাবি নাই। আজকে হঠাৎ করে ঋতিকা বাবার জন্য এই যে সারপ্রাইজটা দেবো আর কি, এমনি একটা কেক আনবো। তো এটা এখনই মানে এই তো সকালে কাজ করতে করতেই ভাবছিলাম, তো তেমনভাবে যে বাইরে গিয়ে পুজো দেবো তেমন কিছু করি নাই। ঘরে ঠাকুর, বাইরে ঠাকুর, সবখানে ঠাকুর একই। ভক্তি ভরে তুমি যেখানে ডাকবে সেখানেই পাওয়া যাবে। তাই ঘরেই পুজো দিয়ে দিয়েছি সুন্দর করে। এদিকে দেখো ঋতিকাকে বলতে হয় না জানো নমস্কার দেওয়ার জন্য, ও নিজে নিজে এসে নমস্কার দিয়ে দিল। যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো। সকালে যা আছে রান্না, সয়াবিনের তরকারি, মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে, ওইটা দিয়ে এখন খেয়ে নেব। খুব জোরে খিদে পেয়েছে জানো, আজকে সকালে খাওয়া হয়নি ঋতিকার, তাই এখন খেয়ে নেব।
এখন সময় হচ্ছে তিনটা, তিনটা বাজে। আর একটুখানি শুয়েছিলাম, প্রচণ্ড গরম তো তাই আর কি। এই যে দেখো মাটিতে একটা ভ্যাট কাপড় পেতে এখানটায় শুয়েছিলাম। আর ঋতিকা অনেক এক্সাইটেড যে কখন কেক আসবে, কখন কেক আসবে, কখন কি বেলুন আনা হবে। তো বেলুনটা দেখি আনতে পারলে আনবো, না আনতে পারলে নাই, কারণ আমি একা বাজার কীভাবে যাবো, আমি মানে টেনশন করছি, খুব ভয়ও করছে। তো কেকটা তো এনে দেবে, এখানে এখানটায় এনে দেবে, তো দেখি কি হয়। তো চলো এখন হচ্ছে ঘর দেওয়া আবার ঝাড়ু দেবো, বাসন আছে কয়েকটা, দুই তিনটা থাল আছে, তো ধোয়া বাকি আছে, ধোবো আর জল ফিল্টার করব, তাই না? চলো বাইরে যাই, ধুমাধুম কাজ করি এখন। হ্যাঁ চলো, ততক্ষণ আমি ফোনটা একটু চার্জ দিই, এতক্ষণ ধরে ফোনটা দেখছিলাম, তো চলো ফোনটা চার্জ দিই। চলো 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 চলো।
বিলুন আবো না, বিলুন বিলুন কে আনবো? বিলুন ছাড়া পাপার বার্থডে হবে। যাও। বলছে কখন বিলুন আবো।
মেয়ে এদিকে কত খুশি, আমাকে বলছে যে মা বেলুন আনো। আমি কোথা থেকে বেলুন আনবো বলো, আমার কাছে পাঁচশো টাকা আছে, তার মধ্যে আমি যতটুকু পারবো করব। আর বেলুন আনতে হলে বাজার যেতে হবে, আমি আবার বাজার একা কিভাবে যাব? আমি বললাম পাপা বেলুন আনা দরকার নেই, কেক আনলেই হয়ে যাবে। মেয়ের মুখটা একটুখানি মনমরা হয়ে গেছে, তবে কোনো ব্যাপার না। তো চলো এদিকে কাপড় নিয়ে নিতে হঠাৎ ফোন আসলো যে কেক নিয়ে দাঁড়িয়ে আছে, তো তাই আর কি আবারও দৌড়ে চলে গেলাম কেক আনতে। এই যে দেখো আড়াইশো টাকার কেক, আড়াইশো গ্রাম। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হাতের কাজ আর খুব টেস্ট ছিল। ভয়েসটা তো পরে দিচ্ছি তাই বলতে পারছি, কাছে থেকে দেখায়। এই যে দেখো, ভুল হয়েছে জানো, নামটা বলি নাই তো তাই আর কি নাম লেখাটা হয় নাই।
হ্যাঁ মা গো মা, এই নি অবস্থা। তুমি কি উদলা গায়ে থাকবা নাকি
হ।
মোদি? আয়,
ও বার্থডে আমার।
গেঞ্জিটা বড়।
ঋতিকা বাবা একটু চা পাগল মানুষ, ও আসার সঙ্গে সঙ্গে আমাকে চা বানানোর কথা বলছিল। আমি ওকে চা দিচ্ছিলাম না, তাই আর কি আমার উপর পুরো রেগে গেল। তো আমাকে বলছে কখন থেকে চা দেওয়ার কথা বলছি, এখনও চা দাও না, তো এই কথা বলে রেগে গেল। তো দেখো তারপর ও ফাইনালি বুঝেই গেল যে কিন্তু কেক এনেছি যে ওইটা বুঝেনি যে ওর আজকে জন্মদিন, কিছু তো একটা প্ল্যানিং আছে, ওই কথাটা বুঝে গেছে। আর দেখো আমার দুই ভাইয়ের বউ, তো আমার দুই ভাইয়ের বউ হচ্ছে তারা দুইজন একদম নিজের বোন। এক বোনকে ওই যে ব্ল্যাক কালার ড্রেস পরা বোনকে আমার মেসাতো ভাই বিয়ে করেছে, আর এই যে এই পাশে ছিল যে আমার ভাইয়ের বউ, ওটা হচ্ছে আমার নিজের ভাই বিয়ে করেছে। তো যাই হোক সবাইকে ডাকছিলাম, তারপর দেখো আবার সবাই চলে গেল, মানে একা একা বসে আছে তো একটু লজ্জা করছিল বলে সবাই ক্যামেরা, এদিকে ক্যামেরা চলছিল। যাই হোক আমি কেকটা আনলাম, আর এদিকে দেখো ডান্সও হচ্ছে। তো ঋতিকা বাবা মানে বললো কি তুমি কেক টেক কোথা থেকে আনলা, টাকা কোথায় পেলা, মানে এইসব আর কি বলছিল আমাকে। আমি বললাম যে আগে তুমি কেকটা কাটো। তো ওকে দেখো এই যে গেঞ্জিটা পরতে বললাম, ও গেঞ্জিটা পরছে। তো বললাম যে এখন কেকটা কাটো, কারণ ভাইয়ের বউ যে চলে গেছিলো, ভাই বউকে আবারও ফোন করে আনলাম। চলো এখন হচ্ছে কেক কাটা হবে।
কাকু কাটা হলো, যাও তারপর এখানে। তার বার্থডে সময় তো কাটাই হয় নাই, রিসিয়া আসিল, মায়ে দেওয়া করছিল। ক মোমবাতি নাই। হ্যাপি বার্থডে পিসা ক, পিসা ক।
জুড়ে কও, জুড়ে কও।
দেখতে পারে।
বাবা বাজা এখান থেকে বদিয়ে দাও,
মোদি স্পেশাল নাকি?
হ্যাঁ পুরো ঢুকাই দাও।
এবেলা মুড়ি
পুরা কইলা গেছে।
এই যে জীবনে প্রথম আমার বিয়ে হয়েছে দশ এগারো বছর, দশ এগারো বছরের মধ্যে এই প্রথমবার ঋতিকার বাবাকে এমন সারপ্রাইজটা দিলাম। ঋতিকা আবার প্রচণ্ড খুশি হয়েছে, তার থেকেও বেশি ঋতিকা খুশি। যাই হোক, খুশি লাগলো। তো এইদিকে দেখো কেকটা কেটে নিচ্ছি, একদম ছোট্ট একটা কেক এনেছি। তো চলো আর কি কি আনলাম দেখা। এদিকে হচ্ছে পকোড়া, তারপর হচ্ছে চপ, আর হচ্ছে দেখো এদিকে সিঙ্গারা, আর হচ্ছে চা। আর জানো ঋতিকা বাবা আসার সময় অজান্তেই তিরিশ টাকা ফুচকা এনেছিল, তো ওইটা দিয়ে আজকে আমাদের মিনি বার্থডে পার্টি কমপ্লিট হয়ে গেল।
না না, এখানে বস আমার লগে।
এখানে এইখানে বউ।
গইলা গেছে গা পুরা, অত সময় হইছে না।
হুম,
হুম, এখানে বস্তা দি।
আর লাগবো না বস্তা টস্তা, হইব হইব, বয়ে গেছে। হ্যাঁ, পোকরা টোকরা কিছু দেয় নাই। এই যে কই।
আকাশের দিকে দুইটা কেক খাইতেছে বড় বড়।
বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এই প্রথমবার বার্থডে কিরকম ফিল হইতাছে? হ্যাঁ, এই প্রথম তোমার বার্থডে কিরকম ফিল হইতাছে? তো
I am so excited.
ও
তোর মজা হইতাছে? পিসার বার্থডে তোর কি মজ হইতাছে?
মজ
খানার মজ? মিনি বার্থডে না?
পিসার বার্থডে খাইতে পাইতেছে লাগা না, মজ হইতাছে।
বার্থডেতে সিঙ্গারা, পকোড়া, চা আর কেক আর ফুচকা আছে।
ওই দেখো মুকুট দেখো।
খায়ালো।
বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ফিরে এসেছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো টাটা বাবা, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।